কংসানু খরকু পেসেনজারক ফিল্ডাজে থা খুংসাল পাতিমু সরিলাম পুরানবী আজাইও দুখমানকা খরক দো আবো বিষ খরক দুকমানকা বিলোনি ক খুসাদু খুলেও খরকচুকু বড় রং কলকাতাও বরফ নিয়ে যাই সানানী নৌগা থাকে কীফিলাইমারী আগরতলা এম বিবি বিমান বন্দর নিশিমি টিআর জিরো থ্রী এ টু টু এট ফাইভ নাম্বার নি খুশা মালখং বাইখাইনক বিলোনি বাক থাঙি দিমি আজরাবো জরি লা কোরানবী আছে সব ফাঁকি মাল খুব সামলি মাইনি আগেই লাগিয়ে থাকুন আরো মালখঙ্গ দুকুমান খা খরবধব নি বিবানু খুমানানম বিশাল গানা আবো না মাল খুশাল সাকা বালখ তালাঙ্গ আতনস মালখ সামলি মাইনি আগে ফিল যাবি থাকবো লাগো গে দামে ন মালখণ সামলো মাইন সাকা

আপনি কি গাড়ি চালক মানে কিভাবে ঘটনাটা হইছে কিভাবে ওই তো ঘটনাটা ওই তো আহত হয়েছে তো আছে রাস্তা একটু ভিজে ভিজে ধরে টানি আমি সাধারণ একটু ড্রেগে ভাড়া দিবি অল্প অল্প গাড়ি ভিজে কতজন ছিল গাড়িতে গাড়িতে ছিল আমি 9 জন আবনতি মালকং তে খরকসে পেসেনজার সাকা মালকং তুরুক তুরুক থাঙি তোমনি পিয়া আতমস মালকং সামলং মাইনে আঙি থাঙো মালকং চালকনাই আপ্রনো মালকং ফিল জাগাই থাঙো আর দুখমান কা খরক থাম গেলেখে দা আসলে আমরা কলকাতা থেকে আইতেছিলাম হ্যাঁ আজকে লাস্ট ফ্লাইটে আমরা আইছি এটা আমরা রিজার্ভ গাড়ি এটা হঠাৎ করে এই জায়গাতে আয়োনের পরে একটা হঠাৎ করে একটা টলকা দিয়া গাড়িটা সাইড হইতে গেছিল ড্রাইভার বহুত চেষ্টা করে রাস্তাতে আনছে কিন্তু রাস্তাতে আনার পরে এটা অটোমেটিক উল্টা গেছে মানে কোন জায়গাতে ঘটো না এ তো এটা খুব সম্ভবত চলিলাম কোন একটা জায়গা আপনারা কতজন ছিলেন আমরা গাড়িতে নয়জন ছিলাম সবাই বয়স্ক কোন জায়গাতে বাড়ি আপনারা আপনারা আমাদের বাড়ি হয়েছিল বিলোনিয়া বলে আপনারা একই ফ্যামিলি লোক আমরা মানে কারণে আমরা গেছিলাম আমার ভাগিনীর বিয়ে ঠিক হয়েছে ওই জামাই আশীর্বাদ প্রোগ্রামে গেছিলাম মালখ হাসতে <tartic> <odita razor> <group> গ্রংসায় কংসা থায় সাল হাসিনে জুদা জুদা থায়ে লমত এমা পাতিমো যে লোকজা দোকান আবো পাথর সিনা তামনি ওনুবি না কেক আবহাই লামেমা পাতিমো ট্রাফিক পুলিশ সাকতার মা আবু মো সরি মানুষ তামনি বাকি হিনক জুদা জুদা থায়ে ট্রাফি দফানা সাকথ থারি ডিউটি এবার ট্রাফিক পুলিশ ডিউটি রেজাগে চালক Oklu bus kan dahai dawei shak ni mochung timal kong shalok ma bagino abo hai lam tu pati bung shal prum prum kereng seke kereng shat kayo nuk zogi tonggo abo hai kok asai temui pia, abu kota kaya abu bo bela nyang wan shuk niko abo hai lam tu pati bung lo woi luku rok ni lang mana mo tangi ni narak na ni tang kang trapi puli hartai ya pri kaham wan shuk na hartai abo hai na luku rok ni wan shuk lengo biar report news prime